হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আমি আবার লাইভে চলে আসলাম। সকাল থেকে লাইভটা করতে পারিনি, তাই রাত্রিবেলা চলে এসেছি, দেখেছো? সবাইকে শুভরাত্রি। দেখো এখন ডিমের ঝোল হবে, ডিম ভাজছি। হুম, ডিমের ঝোল আর তোমার পরোটা। দেখতে থাকো তোমরা। আমার ডিমটা ভাজা হয়ে গেল। হুম, এবার জিরা ফোড়ন দেব, সাদা জিরা ফোড়ন দিয়ে দিলাম। ডিমের আলুটা সিদ্ধ করা এটা দিয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে। এটাকে এখন একটু ভাজাভাজি করব। এটাকে এখন একটু ভাজবো, ভেজে লাল করে ভেজে নিই, ভেজে তারপরে মশলাটা দেবো।
হুম। তারপর তারপর দেখো আমি কত বাজে রান্না করি।
তোমরা দেখো। হুম, দেখো একটু লবণ দিয়ে দিলাম। সবাইকে জানাই শুভরাত্রি,
সাড়ে দশটা বেজে গেছে।
না, বাজেনি, বাজে গেছে।
সবাই ভালো থেকো। দেখো আলুটা ভাজা হচ্ছে,
শুধু ঠিকঠাক করে করে পাগলা।
ঠিক আছে, ভাজাভুজি
সরো।
মাছের সাদাগুলো এখন ওঠেনি।
হচ্ছে,
সরো সরো সরে যাও।
ভাজা হচ্ছে। হ্যাঁ, ভাজা হচ্ছে এখন।
তোকে দেখলাম রাগ উঠে যায়।
হ্যাঁ,
কেন গিয়ে
আলুটা ভাজা।
मैं तुझसे ऐसे मिलूं, तेरी चाल बन जाऊं,
দেখো কুমার শানু গান গাচ্ছে, আবার কুমার শানু গান গাইছে।
तुझको दुल्हन बना के।
শসাটা, ওই শসাটা ফ্রিজে রেখে আসো, শসাটা ফ্রিজে রেখে আসো।
হ্যাঁ, শশা খাবে রাত্রেবেলা?
না, দেখেছো আলুটা ভাজাভাজি হচ্ছে। এবার মশলাটা দিয়ে দেবো। দেখো মশলাটা দিয়ে দিলাম, মানে আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা হুম দিয়ে দিলাম।
বাইরে কিছু রাখা আছে, এগুলো খেয়ে এগুলো কিচ্ছু নেই।
প্লাস্টিকের একটা জিনিস এখন তো বাইরে রাখতে
এবার একটুখানি হলুদ দিয়ে নিই। হ্যাঁ, হলুদটা একটু কম হয়ে গেছে, তখন একটু হলুদটা কম হয়ে গেছে, তখন একটু হলুদটা দিয়ে দিলাম।
বাকি ঠাকুরটা কম দিবি।
রাত্রিবেলা সবার খাওয়ার ইচ্ছা হয়েছে পরোটা আর ডিম কষা।
এই ঘুমাবো আর যাবো ডিম সঙ্গে মিষ্টি।
হুম, আজকে সকাল থেকে ছিলাম না, ওই জন্য ভিডিওটা করতে পারিনি।
ছেলের পরীক্ষা ছিল,
সকালবেলা পরীক্ষা ছিল তো ছেলের, অনেক দূরে পরীক্ষাটা পড়েছে, ওই জন্য একটু সঙ্গে করে যেতে হয়।
তো নেতাজি নগর কলেজ।
হুম, অনেক দূরে, তাই ওকে একা একা ছাড়তে একটু ভয় লাগে, তাই সঙ্গে করে যাই। সাড়ে পাঁচটার সময় এসছি কলেজ থেকে পরীক্ষা দিয়ে নিয়ে। তোমাদের যদি ভালো লাগে একটা কমেন্ট করো আর একটা লাইক করো। আমার প্রিয় বন্ধুদের বলছি, আমি এখন তাহলে রাখবো, রাখছি। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, দেখো আমি আবার চলে আসলাম লাইভে। দেখো আমার ডিমের তরকারি হয়ে গেছে। দেখো ডিমের তরকারিটা হয়ে গেছে। হুম, ময়দাটাও মাখা হয়ে গেছে। দেখো ময়দা মেখে এখন ঢেকে রাখবো, একটু বাদে করব, যখন খাবো তখন করব। হুম, যখন খাবো তখন করব। এখন ঢাকা থাক ময়দাটা। বেশ, ঠিক আছে, টাটা, গুড নাইট সবাইকে। রাখছি আজকের দিনের মতো। সবার সকালবেলা শুভ হোক। ছোট্ট বোনটাকে সবাই একটু লাইক কমেন্ট করো।